আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর এমন যদি হতো আমার দেশের শাসক হতো ও মত মতো হতো আবু বকরের মতো এমন যদি হতো আমার দেশের শাসক হতো ও মত মতো হতো আবু বকরের মতো রোজার দুঃখে তাদের চোখে আসত ঘুম দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের ঘুম রোজার দুঃখে তাদের চোখে আসত না ঘুম দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের ঘুম গরিব দুঃখী বুখা নাঙ্গা নাহি পাওয়া যেত যদি আমার শাসক হতো মোরেরই মতো এমন যদি হতো আমার দেশের শাসক হতো ও মোরেরই মতো হতো আবু বকরের মতো এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো আবু বকরের মতো জনগণের খোঁজ দুপুরে ঘুরে ঘুরে দেখতো কি কেউ আছে অনাহারে জনগণের খোঁজ খাব নিত দুপুরে ঘুরে ঘুরে দেখছো কি কেউ আছে অনাহারে আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না ধনী গরিব ভালোবাসার জীবন পাওয়া যেত যদি আমার শাসক হতো মতো এমন যদি হতো আমার দেশের শাসক হতো ও মতো হতো আবু বকরের মতো এমন যদি হতো আমার দেশের শাসক হতো ও মরেরই মতো হতো আবু বকরের মতো এমন যদি হতো আমার দেশের শাসক হতো ও মরেরই মতো হতো আবু বকরের মতো الحمد لله